আমার কথাগুলি মুসলমানিত্ব কথা কিনা, আমার নীতিটা মুসলমানিত্ব নীতি কিনা, আমার স্লোগানটা মুসলমানের মধ্যে পড়ে কিনা, ঠিক কিনা কথা? আমার স্লোগান যৌবন আছে, সাহস আছে, আমার বংশ, আমার পক্ষ, আমার দল, আমার জাতি, আমার সব কিছু আছে, তাই বলে আল্লাহ জমিনে রাজপথে স্লোগান দিই। আপনি ভেবে দেখেন আমার স্লোগানটা মুসলমানের মধ্যে পড়ে কিনা, মুসলমানের স্লোগান কিনা। আমি যেই দল করি এই দল মুসলমানিত্ব এখানে পাওয়া যায় কিনা, আমি যে ব্যবসা করি মুসলমানি ব্যবসা হচ্ছে কিনা। ছেলেকে বিবাহ শাদী দিই, ছেলের বিবাহে মুসলমানিত্ব, মুসলমানের বিবাহ হচ্ছে কিনা। মেয়ের মেহেদি অনুষ্ঠান করি, মেয়ের মেহেদি অনুষ্ঠানে মুসলমানিত্ব পাওয়া যায় কিনা। এইভাবে আপনি একটা একটা করে যখন চিন্তা করবেন, আল্লাহর কসম চোখ দিয়ে পানি বের হবে, চোখ দিয়ে দরদর করে পানি বের হবে, আপনি ধরে রাখতে পারবেন না। আল্লাহ, আমি যে ও আল্লাহ, আমার ত্রিশ বছর হল, চল্লিশ বছর পূর্ণ হলো, পঞ্চাশ বছর হায়াত চলে গেল, আমি যা করেছি, আমি যা কিছু পালন করেছি, আমি মুসলমানের মধ্যে এটা পড়ে কিনা চিন্তা করেন। সত্যি আপনি বুঝতেই পারবেন, আপনার কান্না আসবে, তওবা করবেন, আপনি আল্লাহর কাছে ইস্তেগফার করবেন, সেজদায় আপনি লুটে পড়ে যাবেন, আল্লাহ অপরাধ করেছি, অন্যায় করেছি, পাপ করেছি, মুসলমানিত্ব কাজ করি নাই, আমার সন্তান আছে, আমার টাকাও আছে, আপনি দিয়েছেন, দিনই মাদ্রাসায় দেন নাই, কওমি মাদ্রাসাও দেন নাই, আলিয়া মাদ্রাসাও দেন নাই, আপনি ধারও ধারেন না, কোরআনের দ্বার ধারেন না, ইসলামের দ্বার ধারেন না, শরীয়তের দ্বার ধারেন না। ও ভাই, ও বন্ধু, ও মুরব্বী, ও যুবক, ও কিশোর, তুমি কি মুসলমানের কাতারে পড়ো কিনা? নাম দিয়ে কি হয় রে কাম, হায় রে আব্দুর রহমান, নামাজ রোজার দ্বার ধারে না, ইসলামী জীবন মানে না, মানে না হাদিস কোরআন, হায় রে আব্দুর রহমান। ঠিক কি না? শুধু আব্দুর রহমান, আব্দুল্লাহ, আব্দুল গফফার, আব্দুল সত্তার, মোহাম্মদ উমর ফারুক, আবু বকর সিদ্দিক, শুধু নাম দিলে হবে না, নাম দিয়ে কাজ হয় না, নামও লাগবে, সাথে কাজও লাগবে। আল্লাহু আকবার। নামও লাগবে, কাজও লাগবে। আমার একজন আপন বাগিনা, তার ফেসবুক আইডিতে দিন দেখলাম, তার ছবি সহ যে কোনো একটা দলের পোস্ট দিয়েছে, এটা দেখার পরে মেজাজ খারাপ। কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি বাঁচো তোমার আহলায়াল যারা, তোমার পরিবার যারা, তোমার ভাই যারা, তোমার বাগিনা যারা, তোমার আত্মীয় স্বজন যারা, তোমার বিবি, তোমার ছেলে, তোমার ভাই, আত্মীয় স্বজন, এদেরকেও বাঁচাও, নিজ জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কথা কার? কথা কার? আল্লাহর। সাথে সাথে ফোন করলাম, তোমার কি ইসলাম ভালো লাগে না? কোরআন ভালো লাগে না? তোমার কি ইসলাম পছন্দ হয় না? যখন ধীরে ধীরে একটা একটা করে বললাম, সাথে সাথে কান্নার আওয়াজ দিয়ে বললাম, মামা আমি এখন ডিলিট করব এবং আমি এখন তালাক দিব, আমি ডিলিট করব, বয়কট করলাম। আল্লাহু আকবার। এইভাবে আপনার ভাইকে বুঝান, সন্তানকে বুঝান, ছেলেকে বুঝান, মেয়েকে বুঝান, বউকে বুঝান, আপনার বন্ধুকে বুঝান। যদি না বুঝান, যদি না বলেন, যদি না বুঝান, যদি নামাজের আহ্বান না দেন, দাওয়াত না দেন, তাকওয়ার বিষয় না দেন, আপনিও ধরা খেয়ে যাবেন আল্লাহর আদালতে, ঠিক কি না? শুধু জান্নাতে নিজে যাইতে মনে হচ্ছে, শুধু নিজে যাবে দে। জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে দলে নিতে চাই, ঠিক কি না? শুধু একা জান্নাতে? আপনার স্ত্রী জাহান্নামে যাবে, ছেলে জাহান্নামে যাবে, আপনার কি বেশি ভালো লাগবে? আপনার সামনে আপনার ছেলে যদি একটু আশা আশা একটু আশা রাখায়, একটু কষ্ট পায়, দৌড়িয়ে ছেলেকে বুকে বাজান, চুমা দেন, ডাক্তারের কাছে যান, আপনি নিয়ে যান। জাহান্নামের আগুনে জ্বললে আপনি কেমনে বরদাস্ত করবেন? এই চিন্তায় আপনার ছেলেকে কন্ট্রোল করেন, ভাইকে কন্ট্রোল করেন, স্ত্রী কন্ট্রোল করেন। শুধু আপনাদেরকে বলছি না, আমিও আমার কথা বলি, আমাদেরকেও ধরবে আল্লাহ পাক। শুধু ওয়াজ করো, মানুষদেরকে বলো, নিজের ঘরে কোনো আমল নাই। শুধু আমার, শুধু আপনাদের না, আমাদেরও আরো ধরা আছে না নাই? আমাদের আরো বেশি আছে, আমাদের আরো। আচ্ছা, আমাদের ধরা বেশি আছে বলি, আমাদের দোষ আছে বলি, তাইলে আমি রাগ করব এই রকম না, মাথা খারাপ করব এইরকম না, চেহারা কালো করব এইরকম না। আমার কথা হচ্ছে, আমি যদি আল্লাহওয়ালা হই, আমি যদি মুত্তাকি হই, আপনাকে এই দোষ শুধরাইয়ে দেওয়ার পরে, বলে দেওয়ার পরে আপনাকে বুঝতে হবে, আল্লাহ আমি গুনাহগার, আমি অপরাধী।
আল্লাহ আমাকে মাফ করে দাও, বুঝতে পারি নাই এতদিন। এইভাবে যে ব্যক্তি আল্লাহ পাককে স্মরণ করে, আল্লাহ পাক বলেন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। বান্দা যখন আল্লাহকে স্মরণ করে, আল্লাহ বলেন আমি স্মরণ করি। বান্দা যখন আমাকে একাকী স্মরণ করে, আমিও একাকী স্মরণ করি। বান্দা যখন মজলিসে স্মরণ করে, আমিও বড় মজলিসে স্মরণ করি। বান্দা যখন বড় বড় মজলিসে স্মরণ করে, আমি আল্লাহ তার চাইতে বিশাল মজলিসে আমার বান্দাকে স্মরণ করি। বিপদের সময় যখন স্মরণ করে, আল্লাহ পাক বলেন বান্দা কি চাও, তোমার সমস্যা আমি দূর করব। এই জন্য যে কোনো বিপদের সমস্যায় আল্লাহকে ডাকে নিয়া মুমিনু ইয়া মুহাইমিনু, ইয়া মুমিনু ইয়া মুহাইমিনু, ইয়া মুমিনু ইয়া মুহাইমিনু। আল্লাহু আকবার। লা ইলাহা, জোরে লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। ভাই হুজুর আসুক না, আপনারা দেখে দেখেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান, বারাকাল্লাহ, জাযাকাল্লাহ। সুললিত কণ্ঠে ইন ওয়াজ করতে করতে বুড়ো গিয়ে দিই, হ্যাঁ ওয়াজ করতে করতে বুড়ো হয়ে যাবে ওয়াইস। আমি তো নগণ্য মানুষ, গুনাহগার, ভয় লাগে ওয়াজ করতে। আল্লাহ পাক জিহ্বাকে কেটে ফেলবেন সেদিন, জাহান্নামে জিহ্বা কেটে ফেলবেন। আর এটা আল্লাহ পাক নিষেধ করেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। ও ইমানদার, তুমি নি ইমানদার, তুমি ইমানদার, তুমি যদি ইমানদার হও আমি কি বলি শোনো। আল্লাহ পাক বলছে, হে ইমানদারগণ, হে বিজয়নগরের ইমানদার, লিমা তাকুলুনা মা লা তাফআলুন, সেটা বলো না যেটা তুমি করো না। ঠিক কি না বলেন? যেটা করবে না সেটা বলো না। আমি যদি বলি ভাই নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো, পাঁচ ওয়াক্ত পড়ো, জুমা পড়ো, তাহাজ্জুদ পড়ো, বললাম বললাম, আর যখন আজান দেয় আমি নামাজও পড়ি না, জুমাও পড়ি না, পাঁচ ওয়াক্ত পড়ি না, রমজানও আসি না, সারা জিন্দেগি এবার নামাজ পড়ি না। আর আমি বলি নামাজ পড়ো, নামাজ পড়ো, আকিমুস সালাত, হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, নামাজের দিকে। আল্লাহ হদে ফেরেশতা হবে যে এটা জিভে গোড়া দিয়ে হাঁটে দি, গোড়া দিয়ে হাঁট, বেয়াদব কমবখত।
হ্যাঁ, আমল কম হচ্ছে, মাফ চান আল্লাহ, কালকে থেকে একটু আমল বেশি করব ইনশা। ভাই, হতালতা ইন সাগর, ইসলাম, কোরআন, সুন্নাহ আলোচনা সাগর, কোত্থেকে কোথায় যায়। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো। বলছিলাম তাকওয়ার পুরস্কার দুনিয়ায় দশটি, পরকালে না, দুনিয়ায় দশটি, পরকালে এক বর্ণনা। হুজুর আগে আমি ওয়াজ শেষ করে দিস, সমাপ্ত করব। যারা মাইকের আওয়াজ শুনতেছেন, যতটুকু আমাকে যারা চিনেন, বিশেষ করে আমার মুসল্লিরা, সবার কাছ থেকে আমি ক্ষমা চাই, মাপ চাই। এত বছর ছিলাম, জুমাতে থাকতে পারি নাই বিদায় সবাইকে বলতে পারি নাই। আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। কথায় ফিরায়, চলায় ফিরায়, ওয়াজে নসিহতে কেউ যদি কষ্ট পেয়ে থাকেন আল্লাহর ওয়াস্তে ক্ষমা করবেন। জীবনে হাঁটা চলায় বা এখানে আসায় মাঝে মধ্যে দেখা হবে, কথা হবে। আল্লাহ তাআলা সকলকে কবুল করুন, আমিন। তাইলে এক নম্বর, দুই এক, শুধু এক মিনিট কথা বলবো, যে দুই একটি পয়েন্ট, নাহলে হক আদায় হবে না। এক নম্বর, তাকওয়া যখন অর্জন করবেন, তাকওয়ার ফলে দুনিয়াবি জটিল বিষয়, কি বলছি, জটিল একটা শব্দ ব্যবহার করছি, জটিল বিষয়, যেটা যে বিষয় হোক আল্লাহ পাক সহজ করে দিবেন। আল্লাহু আকবার। জটিল বিষয় সহজ করে দিবেন কে? এক নাম্বার পুরস্কার দুনিয়াবি। দুই নম্বর পুরস্কার হলো আসমান ও জমিনের বরকতের দরজা খুলে দিবেন। আল্লাহু আকবার। তাকওয়ার পুরস্কার, আল্লাহ ভীতির পুরস্কার, আল্লাহর ভয় অর্জন করেছেন, আল্লাহ বলছেন আসমান এবং জমিনের বরকতের দরজা আমি খুলে দিব। আল্লাহু আকবার। তিন নাম্বার, দুনিয়ায় ফয়সালা করে দিবেন, গুনাহ ক্ষমা করে দিবেন। দুনিয়ায় যে কোনো ফয়সালা করে দিবেন, গুনাহ ক্ষমা করে দিবেন। আপনার গুনাহ যখন দুনিয়ায় থাক দুনিয়ায় থাকতে ক্ষমা হয়ে যাবে, আপনি ঈমান নিয়ে কবরে যেতে পারবেন, তাহলে আপনি জান্নাতি, ঠিক কি না? ঈমান নিয়ে যদি কেউ যেতে না পারে, খোদার কসম সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। মরার সাথে সাথে সে জান্নাতি না জাহান্নামী, সেটার একটা গ্রান্টেড হয়ে যাবে। কেন? ঈমান নিয়ে মরলে জান্নাত, ঈমান ছাড়া বেঈমান হিসাবে মরলে সে জাহান্নাম, ঠিক কি না? হুজুরের আছে বসা আছে। আল্লাহ রব্বুল আলামিন দুই একটি পয়েন্ট বললাম, তাইলে এই একটা দুইটা তিনটার এই পয়েন্ট শোনার পরে বুঝতে আর বাকি নেই, এরপরে কত চমৎকার চমৎকার পুরস্কার দুনিয়ায় এবং পরকালে আল্লাহ পাক রেখেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি গুনাহগার সহ সকলকে আমল করার তৌফিক দান করুন। বিশেষ করে মুজাহিদ কমিটিকে মোবারকবাদ জানাই। তো দোয়া রাখবেন, আমিও দোয়া করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে ঈমানের উপর জীবন যাপন করার তৌফিক দান করুন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু।
ইলাইহি উনীব। আমি একটু টাউনে যাব, এই জন্য আমি আলোচনাটা আর্লি করে ফেললাম। অসুবিধা নাই, আপনারা বসেছেন, হুজুর আলোচনা করবে।